হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা WBMDFC কর্তৃক ফ্রিতে বিভিন্ন টেকনিশিয়ান কোর্স, যেগুলো বিভিন্ন নামিদামি প্রতিষ্ঠান থেকে করতে গেলে প্রচুর টাকা খরচ হয়, লাখ লাখ টাকা, সেগুলো বিনামূল্যে করানো হবে। তো সেই কোর্সগুলো ডিটেলস জানাবো। তো তার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো, অনুরোধ করবো সাবস্ক্রাইব করার জন্য এবং বেল আইকনটা চেপে দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। চলো আমরা ডিটেলস সহ সমস্ত কিছু আলোচনা করি।
West Bengal Minority Development Finance Corporation এর উদ্যোগে Kolkata M S M E Central Room and Training সেন্টারের মাধ্যমে সংখ্যালঘু যুবক যুবতী, অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, এদেরকে কী হবে না ফ্রিতে ট্রেনিং দেবে। কি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং কোর্স, যে সমস্ত কোর্সগুলো করে বিভিন্ন কোম্পানিতে প্রচুর টাকা আয় করা যায় এবং প্রচুর টাকার একটা ইনকাম করা যায় এবং জবেরও সুযোগ আছে। তো সেই সমস্ত কোর্সগুলো কী কী আমরা পরপর দেখাবো। প্রথম কোর্সটা কি দেখো, অ্যাসিস্ট্যান্ট অপারেটর সিএনসি মিলিং, যে কোর্সের মেয়াদ কত, ছ মাস এবং যোগ্যতা কি মাধ্যমিক বা সমতুল্য পাস। তাহলে প্রথমটা দেখছো কি না অ্যাসিস্ট্যান্ট অপারেটর সিএনসি মিলিং, ঠিক আছে, ছ মাস যোগ্যতা, কোর্সের মেয়াদ কত ছ মাস, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে এবং অপারেটর বা সিএনসি মিলিং এই সমস্ত ক্ষেত্রে কাজের সুযোগ পাবে। তারপরে আছে অ্যাসিস্ট্যান্ট অপারেটর সিএনসি টার্নিং, এই কোর্সটার ক্ষেত্রে কত না এই কোর্সটার হচ্ছে কি ছ মাস, এই কোর্সটা ছ মাসের কোর্স। এই কোর্সটার জন্য আবার আইটিআই বা মাধ্যমিক বা তার সমতুল্য পাস হতে হবে এবং এই কোর্সটা করলে অপারেটর এবং সিএনসি টার্নিং এই ক্ষেত্রে কাজের সুযোগ আছে সুযোগ আছে। তারপর টেকনিশিয়ান সিএনসি মেশিনিং, এই কোর্সটা যদি তোমরা করো তাহলে এই কোর্সের ক্ষেত্রে কি হবে, ছ মাস কোর্সের মেয়াদ এবং এর জন্য লাগবে উচ্চ মাধ্যমিক পাস বা আইটিআই দু বছরের হতে হবে। এবং এই ক্ষেত্রে কোন কাজের সুবিধা আছে না সিএনসি মেশিন অপারেটর হিসেবে, ঠিক আছে, এই সমস্ত ক্ষেত্রে তোমরা কাজের সুবিধা পেতে পারো। নেক্সট কি আছে, নেক্সট আছে technician room A C, technician room A C home appliance, অর্থাৎ এটার হচ্ছে কি যে বাড়ির যে সমস্ত যেমন গিজার, তারপরে মাইক্রো ওভেন, এই সমস্ত যে হোম অ্যাপ্লায়েন্সগুলো থাকে সেগুলো, এবং সেই সাথে সাথে রুম এসিতে এটা কাজ শেখানো হবে কমাস ছ মাস, উচ্চ মাধ্যমিক বা তার হচ্ছে কি সেই লেভেলের পাস হতে হবে এবং দু বছরের আইটিআই কোর্স থাকতে হবে যে কোনো একটা। এবং এই ক্ষেত্রে তোমরা কাজের সুবিধা কোথায় পাবে, ইলেকট্রনিক শিল্পে বা সার্ভিস ইঞ্জিনিয়ারে এটা কাজ পেতে পারো। এবার technician hand held product, technician hand held প্রোডাক্টের এর ক্ষেত্রে হচ্ছে কোর্সের মেয়াদ পাঁচ মাস এবং এর ক্ষেত্রে যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস এবং সেই সাথে সাথে আইটিআই যদি করে থাকো তাহলে দু বছরের ডিপ্লোমা যে কোনো একটা, হয় উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য পাস হতে হবে অথবা আইটিআই দু বছর। এবং এই ক্ষেত্রে ইলেকট্রনিক শিল্পে এবং সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারো। এবার ওয়েল্ডিং টেকনিশিয়ান, এটার হচ্ছে কি ছ মাস হবে, আইটিআই বা মাধ্যমিক সমতুল্য পাস হতে হবে এবং ওয়েল্ডার হিসেবে কাজ হবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট অপারেটর কনভেনশনাল মেশিন, এক্ষেত্রে কাজের সুযোগ হচ্ছে কি কোথায় না ইন্ডাস্ট্রিয়াল মেশিন অপারেটর একটা বড় সুযোগ এবং এই কোর্সের মেয়াদ হলো বারো মাস এবং হচ্ছে কি যাদের যোগ্যতা অষ্টম শ্রেণী বা মাধ্যমিক বা তার সমতুল্য পাস সেই ক্ষেত্রে এরা যোগাযোগ করতে পারে বা এই কাজটা করতে পারে।
এক্ষেত্রে কী হতে হবে না, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স পনেরো থেকে পঁচিশের মধ্যে হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী, এবং ট্রেনিংয়ের সমস্ত ব্যয় যা খরচ হবে কার বহন করবে পশ্চিমবঙ্গ সরকার। অনলাইনে আবেদন করা যাবে কোথায় না হচ্ছে W B M D F C dot O R G এই সাইট থেকে বর্ণনা করা হচ্ছে কি আবেদন করতে পারবে। এবং বয়স হতে হবে পয়লা জানুয়ারি জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী পনেরো থেকে পঁচিশের মধ্যে। আবেদনের লাস্ট তারিখ কবে? আবেদনের লাস্ট তারিখ হলো দশ ছয় দু হাজার পঁচিশ আবেদনের লাস্ট তারিখ। এবং যদি কেউ কোনো স্কিল ট্রেনিং করে থাকো এর আগে কোনো মানে ডব্লিউবিএমডিসি কর্তৃক, তাহলে তারা কিন্তু চান্স পাবে না, ঠিক আছে। তো আর একটা জিনিস হলো কি না, যারা সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগমের আন্ডারে কোর্স করবে তাদের যদি কোনো দূরবর্তী বাড়ি হয় তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু হোস্টেলটা কিন্তু ফ্রিতে হচ্ছে। দূরবর্তী যারা ছাত্রছাত্রী তাদের জন্য হোস্টেলের ব্যবস্থা আছে, একদম পৃথক হোস্টেলের ব্যবস্থা আছে। ধন্যবাদ বন্ধুরা, এ ধরনের লেটেস্ট ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। এবং আপনার বন্ধুরা যারা কাজের জন্য বা কীভাবে টেকনিশিয়ান বা বিভিন্ন কোর্স করবে ভাবছে, তো এখন টেকনিশিয়ান কোর্স করতে বিরাট খরচ, তাদেরকে অবশ্যই শেয়ার করুন।